হ্যালো এভরিওয়ান, Story Uncut-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমার ইভিনিং ডিউটি, কিন্তু সকালবেলা যে অনেকক্ষণ ঘুমোবো সেটার আর উপায় নেই। এতদিন যেহেতু গরমকাল ছিল, তখন মা ওই টিউশনের বাচ্চাদেরকে নিয়ে আমাদের তেঁতুল গাছতলাতেই ছোটোখাটো শান্তিনিকেতন বানিয়ে নিত। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল আর কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, তাই জন্য সেই বাচ্চাদের ঠাঁই এখন আমাদের বাড়ির বারান্দাতেই হয়েছে। তাই সকাল সকাল ওদের পড়ার গমগম আওয়াজে আর আমার মায়ের পড়ানোর চিৎকারে এক ফোঁটাও ঘুমানোর জোর নেই। কিন্তু ঘুম ভেঙে যখন বাইরেটা বেরোই তখন দেখছি কি সুন্দর ওয়েদার, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর ঘুমটা যখন সেই হলোই না, তাহলে চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি আমাদের বাড়ির বর্ষাকালের সমস্ত বাগান। তো প্রথমেই আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আমাদের বাড়ির শশা বাগানে। আমাদের বাড়ির সামনেটা যে অনেকটা বড় উঠোন ছিল, সেই উঠোনের কিছুটা অংশ জুড়েই দেয়া হয়েছে এই শশা গাছগুলো। আমি আগের ব্লগেও শেয়ার করেছিলাম, তখন এই শশা গাছগুলো অনেকটা ছোট ছোট ছিল, আর এখন সেগুলো অনেক বড়ও হয়ে গেছে, আর তাতে আবার প্রচুর প্রচুর শশাও ধরছে।
বাবু, এখান থেকে শশাটা তুলবো? বাবু, এখান থেকে শশা তুলবো?
তো এখানে যেহেতু আমার বাবা মা একাই থাকে আর আমি মাঝে মধ্যে আসি, তাই জন্য শশা সেভাবে খাওয়াই হয় না। ওই শশা গাছে থেকে থেকেই লাল হয়ে যাচ্ছে। দুজন মানুষ কতই বা আর খাবে, আর পাশাপাশি দু একটা বাড়িতে যে দেবে সেটারও উপায় নেই, কারণ সবার বাড়িতেই এখানে এখন কম বেশি শশা পাওয়া যায়। আর বাজারে তো কলকাতার চেয়ে অনেক কম দামে শশা বিক্রি হয়। ধরুন এখন আমাদের বাজারে চলছে ওই 10 টাকা 12 টাকা করে শশার কেজি। চলুন এইবারে আমি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আমাদের উঠোনের ডান দিকটায় যে জমিটা আছে সেই জমিটাতে। এখানে ওই কিছুদিন আগে তুরুল ধরেছিল, যেটা আমি আপনাদের সাথে আগের ব্লগেও শেয়ার করেছিলাম। তো এখন তুরুলও আছে, ওই দু একটা করে ধরে, আর বেশি যেটা ধরে সেটা হচ্ছে চিচিঙ্গা। এখন ওই তুরুলের পরিমাণের তুলনায় চিচিঙ্গার পরিমাণটা বেশি হয়ে গেছে। আর ওই চিচিঙ্গা তুরুল গাছের নিচটায় রয়েছে কলমি শাক গাছ, আর বাঁ দিকটাতে অনেক পুঁইশাক গাছ ছিল, এখন আবার পুঁইশাক খেয়ে খেয়ে প্রায় শেষের পথে। আর এই রাস্তাটাতে দিয়ে যেতে গেলেই বাঁ দিকে আবার পড়বে একটা পাতিলেবু গাছ, যেখানে এবছর দেখছি অনেক পাতিলেবু ধরেছে। তো আমাদের বাড়ির পেছনের বাগানটায় যেতেই বাঁ দিকে আপনার পড়বে এইরকম একটা উচ্ছে গাছ। এখানে না এবছর অনেক উচ্ছে ধরেছে, একদিন ছাড়া একদিন যদি উচ্ছে না তোলা হয় উচ্ছে আবার দেখছি পেকে যাচ্ছে।
তো এইবার আমি আপনাদেরকে নিয়ে যাই আমাদের বাড়ির পেছনের বাগানটায়, যেখানে এই সামনের লম্বা জায়গাটা জুড়ে আপনার রয়েছে ঢ্যাঁড়স গাছ, আর তার ঠিক ডান দিকটায় রয়েছে কচু বাগান। এখানে আবার এখন ওই কচুর লতিও ধরা শুরু হয়েছে। আর কচু বাগান, তারপরেই রয়েছে ঢ্যাঁড়স বাগান, মানে বাঁ দিকটায়। আর ঢ্যাঁড়স বাগানের বাঁ দিকেই রয়েছে অনেকটা জায়গা জুড়ে আপনার আবার ওই কুমড়ো গাছ। আর এই কুমড়ো বাগানের ওই পাশটাতে আবার ওই 60-70খানা বেগুন গাছ রয়েছে। তো এই বাগানগুলোর পেছনেই আবার অনেকটা জায়গা জুড়ে রয়েছে ঝিঙে গাছ আর উচ্ছে গাছ। তো সাথে আবার কুলেখাড়া শাক, থানকুনি পাতা এগুলো তো আছেই। এখন যেহেতু অনেক বৃষ্টি পড়ছে আর ওই জায়গাটা না প্রচুর কাদা, তাই জন্য সেটা আর আমি আপনাদের সাথে দেখাতে পারলাম না। তো আমাদের উঠোনের আবার বাঁ দিকটায় রয়েছে কয়েকটা ঝিঙে গাছ। মোটামুটি বর্ষাকালে যা কিছু সবজি পাওয়া যায় তার বেশিরভাগ অংশটাই আমাদের বাড়িতে রয়েছে। আর সাথে রয়েছে আবার পুকুর, এখানে বড়শি ফেলে দু একটা মাছও পড়ে যায়। তো মোটামুটি মাছ আর সবজি বাজার থেকে সেভাবে কিনতে হয় না। আর যদি মাঝে মধ্যে কিছু নদীর মাছ খেতে ইচ্ছা করে বাবা মায়ের, তখন শুধু ওইটুকুটাই বাজার থেকে কিনে নিয়ে আসে। আর যদি আবার এই নদীর মাছ না, কলকাতার বাজারের তুলনায় আমাদের আবার গ্রামের বাজারে অনেকটা দাম কমে পাওয়া যায়। তা আজকের লাঞ্চের মেনু ওই জন্য আমাদের ট্যাংরা মাছের ঝাল, আর আমি বাবাকে আবদার করেছিলাম বলে অল্প একটুখানি চিকেন নিয়ে এসেছে, তাই ওই চিকেন কষা আর ট্যাংরা মাছের ঝাল খেয়ে এবার আমি ডিউটির জন্য বেরিয়ে পড়লাম। বলতে না বলতেই আমি চলে এলাম আমাদের গ্রামের সেই রাস্তাটা, যেই রাস্তাটা আমি আমার ব্লগে প্রায়ই আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আমার গ্রামের এই রাস্তাটাই হচ্ছে আমার সব থেকে ফেভারিট রাস্তা। বর্ষাকালে এই রাস্তাটা যেন আরও বেশি বেশি করে সুন্দর হয়ে যায়। দুপাশের গাছগুলো বর্ষার জল পেয়ে সবুজ সতেজ হয়ে যায়, আর দুপাশে জল, সেখানে আবার চলছে ধান চাষের কাজ। আর এই বর্ষাকালের অল্প অল্প হাওয়াতে ধান গাছের মাথাগুলো যখন দুলতে থাকে, আর দূর থেকে ভেসে আসে ট্রাক্টরের আওয়াজ, চারিদিকে জল, সেখানে আবার গ্রামের মানুষজন মাছ ধরছে, মাঠঘাটে সবাই কাদা মেখে গ্রামের ছেলেপুলেরা ফুটবল খেলা করছে। সব মিলিয়ে বর্ষাকালে গ্রামটা যেন একদম অন্যরকম হয়ে যায়। এত ভালো লাগে, বর্ষাকালটা যেন গ্রামের জন্য একদমই উপযুক্ত।
খেয়াতে করে প্রায় এপারে চলে এসেছি, আর ওই 10 মিনিটের অপেক্ষা, তারপরেই পৌঁছে যাব আমার কাজের জায়গায়। নদীতে এখন অনেক জোয়ার রয়েছে, ফেরার টাইমে নির্ঘাত ভাটা হবে। আজকে আবার শুভাশিসের আসার কথা আছে, ও আবার অফিস করে ডিরেক্ট আমার হসপিটালের সামনে চলে আসবে বলেছে। শুভাশিস আবার বাবা মাকে কিছুই জানায়নি, বলল বাবা মাকে কিছু বলিস না, আমি গিয়ে একেবারে সারপ্রাইজ করে দেব। তো ডিউটি শেষ করে এখন বেরিয়ে পড়েছি, ওই যে বলতে না বলতেই ও ভ্যান থেকেও নেমে পড়েছে। চলুন একসাথে দেখা করে এবার বাড়ির দিকে যাওয়া যাক। সন্ধেবেলার আকাশটাই কি সুন্দর দেখতে লাগছে। আর যথারীতি নদীতে এখন ভাটা, যেহেতু যাওয়ার সময় জোয়ার পেয়েছিলাম, আর খেয়াও নেই, খেয়া এখন ওই পারে। যদিও খেয়াঘাটে অনেক লোকজন আছে, দেখে মনে হচ্ছে খেয়া অনেকক্ষণ আগেই ওপারে গেছে, তো এখন তাড়াতাড়ি আসলেই হয়। এর মধ্যে আবার বাবা দুবার ফোন করা হয়ে গেছে যে কখন সে বাড়ি থেকে বেরোবে। বাবা জানে আমার কখন ছুটি হবে, তো সেই মতো ফোন করা হয়ে গেছে। আজকে আর বলিনি, বলেছি আমি যখন বলবো তখনই বাড়ি থেকে বেরোতে। তো আমরা ভেবেছি যতটুকু গাড়ি পাওয়া যায় ততটুকু যাব, যদি একদমই গাড়ি না পাই তখনই একদম বাবাকে ফোন করে ডাকবো, আর না হলে একেবারে বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েই বাবা মাকে সারপ্রাইজ দেব। তো খেয়া পার হয়ে যখন মন্মথনগরে আসলাম তখন এখানে দেখছি ভ্যান আছে, আর ভ্যানে লোকও আছে, তাহলে আর এই রাস্তাটা যেতে খুব একটা অসুবিধা হবে না। এই ভ্যানে করে এখন যেতে হবে বেলতলি বাজার, তারপর আবার বেলতলি থেকে একটা গাড়ি করে যেতে হবে আমাদের গ্রামে, যেটার নাম ঝাউখালি। তো ভ্যান এখন স্টার্ট দিয়ে দিয়েছে, চলুন যাওয়া যাক।
ধরে বস, ধরে বস।
তো এখন আমরা চলে এসেছি বেলতলি বাজারে। আর বেলতলি বাজারে ঢুকতেই সামনেই বাবুর সাথে দেখা। বাবুকে যেহেতু আমি ফোন করিনি, তাই চিন্তা করতে করতে বাবু গাড়ি নিয়ে বেলতলি পর্যন্ত চলে এসেছে। আর হঠাৎ করেই যেহেতু বাবুর সাথে দেখা হয়ে গেছে, তাই শুভাশিসকে দেখে বাবুর যে রিয়াকশানটা, সেটার আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর তারপরেই এখন শুভাশিস আর বাবু মিলে একটা জামা কাপড়ের দোকানে এসছে, ওই শুভাশিসের ঘরে পরার জন্য হাফ প্যান্ট কেনার জন্য, কারণ ও বেচারা অফিস থেকে এসছে, সেরকমভাবে ঘরে পরার কিছু নিয়ে আসেনি। তাই এখন ওই হাফ প্যান্ট কিনে আমরা চলে এসেছি আইসক্রিমের দোকানে। এখন আমরা তিনজন মিলে আইসক্রিম খাবো, আর মায়ের জন্য নিয়ে নেব আইসক্রিম।
আমি 100ই নি, 200 চাল দাও।
200 দিয়ে নি, 200 দিয়ে দিন, সব দিয়ে দিন হচ্ছে দুটো দুটো করে। আমি দুটো খাবো না,
দুটো করে নিও না, একটা করে নাও।
একটা করে না, আর চারজন আছি, ছটা দিয়ে দিন আপনি।
তো পেঁয়াজি কিনেই সে এখন থেকেই পেঁয়াজি খাওয়া শুরু করে দিয়েছে। তো এখন আমরা গাড়ি নিয়ে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর মাকেও ভেবেছিলাম সারপ্রাইজ দেবো, কিন্তু কোনোটাই আর করতে পারলাম না, কারণ বাবু অলরেডি মাকে ফোন করে খবর দিয়ে দিয়েছে। তাই সেভাবে বাবু মা কাউকেই সারপ্রাইজ করতে পারেনি শুভাশিস।
তুমি মাঝখানে উঠবে না আমি উঠবো? তুমি তো বাইক চালাও, স্কুটি চালাতে পারবে তো?
কি বলছিস, সব চালাতে পারবো। বাম্পারে তো বুঝতেই পারবি না, দেখ
দূর থেকে দেখা যায় না তো, কারণ লাইট তো নিচু, লাইট তো নিচু তো।
দেখেছিস, ফিলই হবে না কোনো।
হ্যাঁ হ্যাঁ, ভালো চালিয়েছো তুমি, খুব সুন্দর চালিয়েছো গো।
তো এবার আমরা বাড়িতে চলে এসেছি, আর মাকে তো কিছু বলারই নেই, কারণ বাবু আমাদের সমস্ত সারপ্রাইজ ভঙ্গ করে দিয়েছে। আর বাড়িতে যখন আসি তখন দেখি মা টিউশনি পড়াচ্ছে। তো এই রাতের স্টুডেন্টগুলোকে এখনও পড়াচ্ছে, ওই মা ছাড়তে ছাড়তে ওই রাত্রি 9টা বাজবে। ততক্ষণে আমরা ফ্রেশ হয়ে এবার ওই মুড়িটা মাখতে লাগি, আর মা আসলেই তারপরে খাবো।
মা কে বলেছে তোমাকে?
The story of story things poem I
ওই তোর বাবু
বলে দিয়েছে?
want to know about the পোয়েমের গল্পটা শুনতে
করে
ভালো হবে।
চাইনি, আমি তাজমহলের গল্পটা শুনতে চেয়েছি।
বানান কি হবে?
আর there are
Anjuman,
আরে আমাকে মারছো কেন তুমি?
অঞ্জুমান।
তখন ওই বাজারে আইসক্রিমটা কিনলাম বটে, কিন্তু কারোরই আর খাওয়া হয়নি, সবগুলো প্যাক করে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো এখন ওই আইসক্রিম গলে যাচ্ছে দেখে সবাই মিলে আইসক্রিমটা খেয়ে নিলাম, আর তারপর ওই মা পড়িয়ে আসলে একসাথে মুড়ি মাখা খেতে খেতে গল্প করা হবে।
কি ওই ঘরের পিছনে কত বড় বড় পেয়ারা, এক একটা পায়রা এই বড় বড়।
এইখানটায় না
না, ওই ঘরের পিছনে একটা গাছ আছে, ডাল কেটে দিয়েছে, এক একটা এই বড় বড় পেয়ারা।
একটা পেয়ারা
আর সে পেয়ারাগুলো দেখলাম তিনটে পাখিতে খেয়ে রেখেছে।
এইখানটায় তো আমি এখন মানবো যে তুই একটু ভয় পাওয়াটা স্বাভাবিক ব্যাপার। এই যে এই রাস্তাটায় রাত্রিবেলা যেতে, এখন কি এইখানটা গাছ হয়ে গেছে না,
তাহলে ভাবো সেদিনকার যে তুমি ভয় দেখিয়েছিলে আমাকে, আমার কি পরিস্থিতি।
এমন কিছুই ভয় দেখাইনি আমি।
চুপ করো, কি বলেছিলে সেটা আমি জানি।
কি বলেছিলাম?
বলেছিলে তুমি কি ভয় হয়, এই জায়গাটা একটু কেমন কেমন ভূত আছে।
কি হয়? আচ্ছা, যেটা সত্যি কথা সেটাই বলেছিলাম, আর কি আছে। আগের বারেই তো এসে দেখলাম যে গরুগুলো এইখানে ভেতরটা ঢুকে গেছিল না ওই মাঠটায়, ওই মাঠেও তো বোধহয় অনেক কিছু হয়েছে।
হ্যাঁ, ওই ঠাকুর বোধহয় বাড়ি থেকে চলে এসছে। হ্যাঁ, কালকে দেখবি,
ওই মাটিতে কচু ঢেঁড়স টেঁড়স সব আছে।
আলুটা খালি, আলু পেঁয়াজটা খালি করে দিলেই হয়ে যাবে।
আলু তো এখন হয় না, শীতের
শীতের সময় হবে।
আলু শীতের সময়।
সময় আলু।
ওলকপি, বিট, গাজর সবই হয় লাগাল,
লাল শাক কি এখন হয় না? লাল শাক শীতকালে হয়, লাল শাকটা ভালো।
শীতকালে হয়।
এইটাই কথা বলছিলাম, লাল শাক।
লাল শাক, পালং শাক, পিড়িং শাক। আগের বারে পিড়িং শাক খাইয়েছিলাম না?
পিরিং পিরিং, হ্যাঁ
পিড়িং শাক।
পুঁই শাক খেয়েছিলে একবারে?
হ্যাঁ, বুড়ির মাটা আসলো যে পিড়িং শাক খেলো না।
হ্যাঁ, প্রথমবারে পিরিং শাক।
হ্যাঁ, শাক টাক বাবু আমাদের এখানে কিনতে হয়। এই যে তোমরা পাট শাক খাও কিনা জানি না, আমাদের প্রিয় খাদ্য পাট শাক।
কোনটা? এই যে এইগুলো না?
হ্যাঁ, ওই যে পাট শাকগুলো হয়েছে, এখানে রান্না করতাম না, সেই পাটের ডাঁটাগুলো এনে রান্না করেছি, তা দানা পড়েছে, ওইভাবে হয়ে গেছে পাট শাক।
হুম হুম।
আর কালকে খেয়েছি চিংড়ি মাছ দিয়ে পাট শাক।
কালকে খেয়েছি অমৃত।
চিংড়ি মাছ দিয়ে?
হুম,
চিংড়ি মাছ দিয়ে কেন?
শুনেছো চিংড়ি মাছ
চিংড়ি মাছ আলাদা, পাট শাক আলাদা খাবো। পাট শাক ভাজা খায় তো?
ভাজাও খায় অনেকে, আমরা ঝোল খাই।
শাক ফাক ঝোল ভালো লাগে না,
তুমি খেয়ে দেখবে একদিন। মা তাহলে ওকে ওকে একটুখানি মা তাহলে রান্না করে দিত তিতো পাট।
ভাজাটা আমার বেশি ভালো লাগে। তিতো তিতো পিতো খাবো না, দে।
খাবে না তিতো পাট, ও খাওয়া অভ্যাস নেই, খায়নি।
কিন্তু ওই শাকটা খুব ভালো এখন আমার লাগে, ওই যে যেটা তুই পুঁই শাক
কোনখানটা? পুঁই শাক পাতা। ওইটা খেয়ে খেয়ে অভ্যাস হয়েছে, তাই ওটা একদিন খেয়ে দেখবে হেব্বি লাগবে।
ভালো লাগে খেতে। পুঁই শাকও ভালো লাগে, আর লাল শাক তো আমি আগে বরাবরই খেতাম লাল।
তারপর
তো এখন বাজে রাত্রি 11:30, প্রায় 4 ঘন্টা ধরে ধরে আমরা এই স্নানের ঘাটে বসে বসে সবাই মিলে গল্প করছি। আর আমার মতো শুভাশিসকে আমাদের বাগানের সমস্ত কিছু গল্প একদিনেই করে দেবে বলে ঠিক করেছে। আর এই গল্প যে কতক্ষণ পর্যন্ত চলবে তার কোনো ইয়ত্তা নেই। তো আজকের মতো গুড নাইট, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নেক্সট একটা ভিডিওতে। আর ততক্ষণের জন্য আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।